নমস্কার দর্শক বন্ধুরা, আমি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave Educom, your tech your web. আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের বিষয়টি খুবই interesting, hard disk versus S S D. আপনারা সকলেই জানেন যে স্টোরেজ ডিভাইস হিসাবে আমরা হার্ড ডিস্কও ব্যবহার করি, SSD ব্যবহার করি, দুটিই কিন্তু বর্তমানে ব্যবহৃত হয়ে থাকে। কিন্তু দুটির মধ্যে প্রধানত কি পার্থক্য রয়েছে বা দুটির কি সুবিধা রয়েছে, অসুবিধা রয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আর আরেকবার অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন চলে যাওয়া যাক মূল টপিকে। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেলটি দেখে আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটি একটি তুলনামূলক ভিডিও, অর্থাৎ হার্ড হার্ড ডিস্কের সঙ্গে তুলনা করা হবে S S D, H D D versus S S D. এই দুটি কি প্রথমে একটু বলে নেওয়া যাক। দেখুন, দুটি হচ্ছে স্টোরেজ ডিভাইস, অর্থাৎ ডেটা স্টোর করার জন্য computer এ হার্ড ডিস্কও ব্যবহার করা হয়, এসএসডিও ব্যবহার করা হয়। হার্ড ডিস্কের টেকনোলজি আজ থেকে পঞ্চাশ বছর আগে তৈরি এবং সেই টেকনোলজি আজ পর্যন্ত চলে আসছে। তাহলে একটা প্রশ্ন আসতে পারে যে SSD তো নতুন টেকনোলজি, তাহলে হার্ড ডিস্ক কেন এখনও চলছে? এই সমস্ত নিয়েই কিন্তু আপনাদের কাছে বিষয়টিকে ক্লিয়ার করব। প্রথমে আসি হার্ড ডিস্কে। হার্ড ডিস্ক হচ্ছে একটি স্টোরেজ ডিভাইস এবং এটি কিন্তু পঞ্চাশ বছর ধরে ব্যবহৃত হয়েছে, যেটি আপনাদের বলছি পঞ্চাশ বছর পূর্বেকার টেকনোলজি এখনো পর্যন্ত ব্যবহৃত হয়ে থাকছে। তবে পূর্বে হার্ড ডিস্কের যে ডেটা স্টোর করার ক্ষমতা সেটি কিন্তু খুবই কম ছিল, যেমন দশ জিবি, কুড়ি জিবি, আশি জিবি বা একশো কুড়ি জিবি এই টাইপের স্টোরেজ ক্যাপাসিটি ছিল হার্ড ডিস্কের। কিন্তু বর্তমানে মিনিমাম ওয়ান টিবি, ওয়ান টিবির নিচে কিন্তু হার্ড ডিস্ক বর্তমান মার্কেটে আপনি খুব একটা পাবেন না। পাঁচশো জিবি পেতে পারেন, কিন্তু সেটা খুব একটা কাজের হবে না। One T B minimum, two T B, four T B এই ধরনের স্টোরেজ ক্যাপাসিটির হার্ড ডিস্ক পেয়ে থাকবেন। হার্ড ডিস্কের মধ্যে একটি মুভিং পার্ট থাকে যেটাকে প্লটার বলে। সেই প্লটার হচ্ছে একটি চাকা, যেটি হচ্ছে ঘুরতে থাকে এবং তার সঙ্গে একটি হেড থাকে, যেটিকে বলছি রিড এবং রাইট হেড। রিড এবং রাইট হেড কি করে, সেই প্লটারের ওপর ডেটাকে কিন্তু রিড করে এবং রাইট করে। অর্থাৎ ওই চাকাটি যত জোরে ঘুরবে ততই কিন্তু আপনার রিড রাইটের গতি কিন্তু বেশি হবে। যেমন পাঁচ হাজার চারশো আরপিএম বা সাত হাজার দুশো আরপিএম, এরকম বিভিন্ন আপনার স্পিডের হার্ড ডিস্ক পাবেন বা দশ হাজার আরপিএমেরও হার্ড ডিস্ক বর্তমানে পেয়ে যাবেন। তা এইরকম যে হার্ড ডিস্কগুলি পাবেন, এবার যত তার রিড রাইট স্পিড বেশি হবে, মানে আরপিএমটা যত বেশি হবে ততই হার্ড ডিস্কের দামটা বেশি হবে। তবে বন্ধুরা একটি জিনিস আপনাদের ক্লিয়ার করি, এসএসডির তুলনায় হার্ড ডিস্ক কিন্তু অপেক্ষাকৃত অনেক সস্তা, অনেক সস্তা, কিন্তু এসএসডির তুলনায় হার্ড ডিস্কের গতি কম। তবুও কেন আমরা হার্ড ডিস্ক ব্যবহার করছি বন্ধুরা? ডেটা স্টোর করার জন্য। এবারে চলে আসছি এসএসডিতে। তবে একটি কথা আপনাদের বলে দিই, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ একদম শেষে কখন আমরা ssd ব্যবহার করব আর কত কখন আমরা হার্ড ডিস্ক ব্যবহার করব এটি আপনাদের বলবো। ফলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর একবার অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন চলে যাওয়া যাক এসএসডিতে। সলিড স্টেট ড্রাইভ, যার হচ্ছে ssd. ssd বর্তমানে কিন্তু বেশিরভাগ computer বলুন, পিসি বলুন বা ল্যাপটপে সকলেই ব্যবহার করে থাকি আর কি। এসএসডির যে টেকনোলজি সেটি সাধারণত পেন ড্রাইভ বা মেমোরি কার্ডের যে টেকনোলজি সেই টেকনোলজিরই সমতুল্য। অর্থাৎ এখানে কিছু আইসি ব্যবহার করে ডেটা স্টোর করা হয় এবং এখানে রিড রাইট হেড থাকে না, মুভিং পার্ট থাকে না, ফলে এখানে কিন্তু রিড রাইটের গতি অনেক বেশি হয় এবং এটির লাইফ কিন্তু হার্ড ডিস্কের তুলনায় অনেক বেশি হয়ে থাকে। হার্ড ডিস্কের ক্ষেত্রে একটু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যেহেতু মুভিং পার্ট থাকে, হার্ড ডিস্ক যদি কখনো পড়ে যায়, অর্থাৎ হাত থেকে হয়তো নিচে পড়ে গেল, সেখানে কিন্তু ড্যামেজ হতে পারে। কিন্তু এসএসডির ক্ষেত্রে এই ধরনের সমস্যা হওয়ার কথা না, কারণ এখানে কোনো মুভিং পার্টস নেই, ফলে ড্যামেজ হওয়ার চান্সেস অনেক কম থাকে। এছাড়াও হার্ড ডিস্কের তুলনায় ssd অনেক ছোট হয়ে থাকে। কম্পেয়ার যদি করি, হার্ড ডিস্কের তুলনায় ssd অনেক ছোট এবং এর রিড রাইটের গতি বেশি হয়ে থাকে। এবং আরেকটা জিনিস বন্ধুরা, এসএসডির দাম কিন্তু হার্ড ডিস্কের তুলনায় প্রায় তিন গুণ বা চার গুণ হয়ে থাকে, তার কারণ এর রিড রাইটের গতি বেশি, কিন্তু এর সাইজ কিন্তু অপেক্ষাকৃত ছোট এবং ওজনেও অনেক হালকা হয়ে থাকে হার্ড ডিস্কের তুলনায়। অর্থাৎ হার্ড ডিস্কের তুলনায় ssd কিন্তু সব দিক থেকে অ্যাডভান্টেজ আপনারা পেয়ে থাকেন। কিন্তু তবুও কেন হার্ড ডিস্ক ব্যবহার করি? এইবারে আসি মূল বিষয়ে। বন্ধুরা, ধরুন বর্তমান দিনে আপনি একটি পিসি বিল্ড করছেন, সেখানে আপনি কি নেবেন, হার্ড ডিস্ক নেবেন না ssd নেবেন? বন্ধুরা, আমি সাজেস্ট করব যে আপনারা অপারেটিং সিস্টেম ইনস্টল করার জন্য ssd ব্যবহার করুন। অর্থাৎ এসএসডির মধ্যে আপনারা উইন্ডোজ ইনস্টল করুন, সেখানে বিভিন্ন সফটওয়্যার ইনস্টল করুন, গেম ইনস্টল করুন, বা যদি আপনারা ভিডিও এডিটিং করে থাকেন বা বিভিন্ন এডিটিংয়ের কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনারা ssd ব্যবহার করুন। এসএসডির মধ্যে সমস্ত সফটওয়্যারগুলোকে ইনস্টল করুন এবং রান করুন, তাতে অনেক ফাস্ট পারফরমেন্স পাবেন। কিন্তু বন্ধুরা, আপনারা যখন ভিডিও বা ডেটা বা ধরুন আপনি নেট থেকে কোনো কিছু ডাউনলোড করছেন, সেগুলিকে স্টোর করবেন, স্টোর করার জন্য কিন্তু বন্ধুরা হার্ড ডিস্ক অনেক বেশি ভালো। ভালো এই অর্থে বলছি বন্ধুরা, SSD ও ভালো, কিন্তু হার্ড ডিস্ক ভালো এই অর্থে বলছি, হার্ড ডিস্কের দাম কিন্তু অনেক কম। যেমন ওয়ান টিবির হার্ড ডিস্ক, ওয়ান টিবির হার্ড ডিস্ক বর্তমান মার্কেটে আপনি বাইশশো থেকে পঁচিশশো টাকায় পেয়ে যাবেন, কিন্তু সেখানে ওয়ান টিবি SSD প্রায় চার হাজার সাড়ে চার হাজার টাকা পড়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন দামের অনেকটা তফাৎ রয়েছে, কিন্তু ডেটা স্টোরেজের ক্যাপাসিটি একই থাকছে। আপনারা শুধু যদি ডেটা স্টোর করার জন্য কোনো কিছু রাখতে চান, সেটি হার্ড ডিস্ক হচ্ছে অনেক বেটার। কারণ হচ্ছে হার্ড ডিস্কের দাম কম, আপনি যে পয়সাতে ওয়ান টিবি SSD কিনবেন সেই পয়সা দিয়ে আপনি টু টিবি বা থ্রি টিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। ফলে এখানে আপনার ডেটা স্টোর করার ক্ষমতা অনেক বেশি পাবেন এবং অনেক বেশি ডেটাকে স্টোর করে রাখতে পারবেন। তবে প্রাইমারি যে অপারেটিং সিস্টেম ইনস্টল করছেন বা সফটওয়্যার ইনস্টল করছেন সেখানে SSD ব্যবহার করুন। তবে বর্তমান দিনে আমি সাজেস্ট করব আপনারা কিন্তু ওই একশো কুড়ি জিবি বা ওই দুশো ছাপ্পান্ন জিবি SSD তে যাবেন না, আপনারা মিনিমাম চারশো আশি বা পাঁচশো বারো জিবি SSD র দিকে যান, তাতে কিন্তু বর্তমান দিনে সিস্টেম অনেক স্মুথ চলবে। আরেকটি কথা বলবো যে SSD তে আপনারা পার্টিশন করবেন না, এই যে পাঁচশো বারো জিবি বা চারশো আশি জিবি যে SSD নিচ্ছেন তাতে কোনো পার্টিশন করবেন না, তাতে অপারেটিং সিস্টেম ইনস্টল করুন এবং তার সঙ্গে যাবতীয় সফটওয়্যার SSD র মধ্যে ইনস্টল করুন, তাতে আপনার সিস্টেমের পারফরমেন্স অনেক স্মুথ হবে এবং অনেক ল্যাগ ফ্রিভাবে সিস্টেম চলবে। আরেকটি কম্পেয়ার করব, হার্ড ডিস্কের ক্ষেত্রে আপনার অপারেটিং সিস্টেম দ্বারা মেশিন বুট হতে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় লাগে, কিন্তু SSD র থেকে দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে SSD র দ্বারা আপনার কিন্তু সিস্টেমটি বুট হয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে SSD র গতি অনেক বেশি হয়ে থাকে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে বা পরবর্তী কোনো পর্বে আমি SSD র টাইপ নিয়ে আলোচনা করব এবং কোন SSD র গতি কীরকম বা SSD র দাম কীরকম সেই সব নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।